আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। Hello viewers, welcome to my video. আজকে আপনাদের জন্য একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন আমাদের আমাদের হচ্ছে গিয়ে স্ক্রিনে দুইটি অ্যাপ্লিকেশন দেখা যাচ্ছে, অর্থাৎ বাম পাশে যে অ্যাপ্লিকেশন দেখা যাচ্ছে এটার মাধ্যমে আপনারা কি করতে পারবেন সেটা আজকে জানাবো আপনাদেরকে। এটা দিয়ে আপনার হচ্ছে আপনাদের তিন মাস, ছয় মাস, এক বছর, দুই বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর এরকম হচ্ছে কি আপনার যত ইচ্ছা তত দিনের কল লিস্ট আপনারা বের করতে পারবেন, যে কার সাথে কতদিনে কার সাথে কথা বলতেছিলেন সেটা আপনারা বের করতে পারবেন এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে। তো দেখাই দিচ্ছি, চলুন আমরা ভিডিও শুরু করি। তারপরে অ্যাপ্লিকেশন মধ্যে চলে যাবেন, তারপর ক্লিক করুন। ক্লিক করার পর হচ্ছে কি এরকম ইন্টারফেস চলে আসবে। ইন্টার এখানে একটু ওয়েট করবেন, আর অবশ্যই ডাটা কানেকশন চালু থাকতে হবে, অবশ্যই ডাটা কানেকশন চালু থাকতে হবে। দেখুন এখন হচ্ছে কি এখানে কি করবেন, এখানে নিচের দিকে দেখুন ক্লিক টু কানেক্ট, এখানে ক্লিক করবেন, ঠিক আছে। এখানে ক্লিক করার পর হচ্ছে কি আমি যেহেতু কল লিস্ট বের করতে চাচ্ছি, তো আমি হচ্ছে কি কল লিস্টের উপর ক্লিক করব। এই দেখুন নিচে দিকে এই দেখুন কল লিস্ট বের করতে চাচ্ছি। তো আমি কোন তারিখের থেকে বের করব, যেমন ধরেন এই পাশে হচ্ছে কি অক্টোবর আছে এক তারিখ, ঠিক আছে। তো আমি হচ্ছে কি এটা অক্টোবর, নভেম্বর, জুলাই, জুলাইয়ের এক তারিখ থেকে আমি হচ্ছে কি অক্টোবরের এক তারিখ পর্যন্ত আমি হচ্ছে কল লিস্ট বের করতে যাচ্ছি। তো এখন হচ্ছে কি এখানে আপনারা এই কতদিন আগের থেকে মানে বের করতে চান, কতদিন আগের, তো সেটা এখানে বের করে দেবেন। আর এই পাশে হচ্ছে কি আপনাদের যে তারিখ পর্যন্ত ই করতে পারছেন সেই তারিখ পর্যন্তই করবেন, ঠিক আছে। তো এখন এখন যে কাজটা করবেন সেটা হচ্ছে কি এইখানে এখানে আপনার হচ্ছে কি একটা ফাইল বানাবেন। যেমন হচ্ছে কি ধরেন আমি একটা ফাইল বানাচ্ছি, যেমন আমার নামটা লিখে দিচ্ছি, ঠিক আছে। তো দেখার পরে এখানে আপনাদের যে কোনো একটা ফাইলের যে কোনো নাম হবে সেটা লিখে দেবেন। লিখে দেওয়ার পর দেখুন নিচের দিকে এই অপশনটার উপর ক্লিক করবেন। আমি এই অপশনটা ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পরে এখানে একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করলে দেখতে পাবেন হচ্ছে দেখেন আমার তিন মাস আগে হচ্ছে গিয়ে সমস্ত কল লিস্ট বের হয়ে গেছে। এখানে আমি কার সাথে কবে কোন সময় কোন কয় মিনিট কথা বলছি, কে আমার কল দিয়েছে বা আমি কারে কল দিয়েছি, কোন কলটা আমি ধরতে পারি নাই, সমস্ত পুরো বের হয়ে যাবে। তো এখন যে কাজটা করবেন সেটা নামানোর জন্য দেখেন এই যে ডাউনলোডের একটা অপশন দেখা যাচ্ছে উপর দিকে, তো এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পরে আপনারা একটা কাজ করবেন, সেটা হচ্ছে কি এখান থেকে আপনারা এটা এই যে পিডিএফ ফাইল, এটা হচ্ছে কি আপনারা নামাবেন। যেমন হচ্ছে কি একজনের কাছে শেয়ার করে দিতে পারেন। তো দেখুন আমি হচ্ছে কি একজনের কাছে শেয়ার করে দিচ্ছি।
তো আমি আমার ভাইয়ের কাছে শেয়ার করে দিচ্ছি। তো এটা আমি শেয়ার করে দিলাম, দেখুন এটা আমি শেয়ার করে দিচ্ছি। তো এইভাবে হচ্ছে কি কিন্তু আপনারা আপনাদের কল লিস্টে বের করে নিতে পারেন অথবা এখানে শেয়ার করতে পারেন। তো এই ডাউনলোডে ক্লিক করার পরে এখানে আপনারা শেয়ার করতে পারেন যে কোনো কিছু। তো শেয়ার করার পরে অথবা স্ক্রিনশট নিতে পারেন এখান থেকে, আপনার স্ক্রিনশট দিয়ে প্রত্যেকটা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। তো এইভাবে আপনারা হচ্ছে কল লিস্ট বের করবেন। তো এই অ্যাপ্লিকেশন কোথায় পাবেন সেটা আমি আজকে একটু বলে দেবো। দেখুন আমরা চাইলে আমাদের এই টেলিগ্রাম জয়েন টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওয়ার পরে ওখান থেকে নিয়ে নিতে পারেন, অথবা আপনারা প্লে স্টোর থেকে নামা নিতে পারেন। দেখুন আমি এখানে লিখব ই টু একসাথে পিডিএফ লিখলে সার্চ বাটনে ক্লিক করার পর দেখুন এখানে অ্যাপ্লিকেশন চলে আসবে। আমার যেহেতু নামানো সেই জন্য ওপেন দেখাচ্ছে, আপনাদের ইনস্টল দেখাবে, আপনি ইনস্টল ক্লিক করে তারপর হচ্ছে গিয়ে এটার মধ্যে কাজ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কথা হবে।